অল্প বয়সে বিয়ে করে খেলছে দাদা খাটে, বউরে নিয়ে খেলা দেখাচ্ছে যাদবপুর হাটে। আমি তো ভাই বাচ্চা ছেলে, বুঝি না কি করে, সময় পেলে দাদা আমাদের চিৎ করে মারে। কি বস সব ভালো তো, ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? তো বন্ধুগণ, আজকে কথা বলবো সোশ্যাল মিডিয়ায় সৃষ্টিকারী এক নতুন প্রাণীকে নিয়ে। পচা যেটা চালিয়ে দাও মারা, আজকে এদেরকেই নিয়ে খেলা হবে। কি রে পচা, হ্যান্ডেলটা কি এর পোঁদে গুঁজে দিলি নাকি রে? সালা শুয়োরের পোঁদের মতন মুখ করছে। দেখো দাদার নাম হচ্ছে চকলেট বয়, কিন্তু নাম আর কাজের মধ্যে কোনো মিল নেই। না না একটা মিল আছে, সালা দুটোরই কালার কালো অ্যাডামের মতো। আরে দাদা যদি হয় চকলেট বয়, বৌদি ড্যাডি মিল্ক, সালা বিয়ে করেছি বয়সের নেই মিল। এই মারা সিআইডির লোক আছে, তাড়াতাড়ি আধার কার্ডটা বার করতে দেখি।
अब तू गया बेटा।
ও মা, এ তো পুরো ছাপড়ি মাল, সালা মুখের দিকে দেখো, কেউ মনে হয় থামস আপকে মুখে হেগে দিয়েছে।
আজকে প্র্যাঙ্কটা একদম চুমু হতে চলেছে।
ভাই তোরা যেটা করছিস ওটাকে প্র্যাঙ্ক বলে না, পাতি বাংলা ভাষায় ওটাকে পানু বলে। ভাই বিশ্বাস করে এরকম ধরনের প্র্যাঙ্ক একমাত্র হ্যামস্টারেই দেখা যায়। এ ভাই তুমি বর না বোকাচোদা, বড় সবার সামনে নিজের বউয়ের পথে চাপড় মারছো, হালকা পাগলা মারানে আসো নাকি মারা?
এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
দিদি পাগল হওয়াটা তো স্বাভাবিক, কারণ যেই বয়সে সবাই হাত দিয়ে কাজ চালায় সেই বয়সে দাদা আমাদের বিয়ে করে ফেলেছে।
গাইজ এরকম একটা সিজনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে?
না না না, ফ্যামিলি প্রবলেম বলে কিচ্ছু নয়, মিথ্যা কথা বলবে না। এটা বলো যে আমার কামরাস মাথায় উঠে গিয়েছে তাইলে ওরা বিয়ে করে নিয়েছি। আর হ্যাঁ দাদা, ওটা তোমার বউ নয়, ওটা হচ্ছে তোমার কন্টেন্ট। হায় রে দাদা আমাদের আবার কৃষ্ণ সেজেছে। ওরা পাগলা আছো নাকি? সকালে হ্যামস্টারে কাজ করো, আবার রাতে কৃষ্ণ সাজছো। ঠিক আছে ভাই, নাইটি পরে শুতে শিখেছো, কোনো সমস্যা নেই, তোমার বউও পরে প্রতিদিন সই, কিন্তু ভাই এটা কি? দাদা শুধু এখানে নয়, অনেক জায়গায় দেখলাম শুধু এরকম দেখাচ্ছে। মানে এই জন্য বলি প্রতিদিন সকালে উঠে চিরতার জল খাও, নীরব ভেজানো জল খেও না। তবে আমাদের দিদিও কিন্তু খুব সুন্দর অ্যাক্টিং করতে পারে। দাদা এখন করছে বৌদির উপর ভূতের প্র্যাঙ্ক।
গাইজ দেখো বাজে প্রায় বারোটা, রাত বারোটা। দেখো ভাবলাম যে একটুখানি প্র্যাঙ্ক করা যাক, একটুখানি ভয় দেখানো যাক ওকে।
দেখ ভাই, প্র্যাঙ্ক করার কোনো দরকার নেই, এমনি যদি ও তোর পাশে রাতে শুতে পারে তাহলে ওর আর ভূতের ভয় জীবনে লাগবে না। যাই হোক বন্ধুগণ, আজকে আমি তোমাদের জন্য একটা অ্যাপ নিয়ে চলে এসেছি যেটা তোমাদেরকে আট হাজার আটশো টাকা জেতার সুযোগ করে দেবে। অ্যাপটির নাম হচ্ছে বিবি অ্যাপ, যেখানে তোমাদেরকে পাঁচশো টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। আর যদি তোমরা আমার promo code anti twenty four use করো তাহলে পাঁচটা ফ্রি স্পিন পেয়ে যাবে, যার মানে হচ্ছে দ্বিগুণ জেতার সুযোগ। কোনো ডিপোজিট ছাড়া সাইন আপ করো। বিবিতে তোমরা স্পোর্ট ট্রেডিং সহ লাইভ ম্যাচের রেজাল্ট এবং এছাড়াও ক্যাসিনো গেম খেলতে পারবে, প্রচুর টাকা জিততে পারবে। স্লট এবং ফিশিং গেমে জম্বো ধামাকায় এক কোটি টাকা প্রাইজ পুল জেতার সুযোগ রয়েছে। R one five V four S twenty আল্ট্রার মতন পাঁচ মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তার জন্য যোগ দিন ক্রেজি টাইম বোনাসের জন্য।
বেট ভিসা অ্যাপে তোমরা যে কাউকে রেফার করতে পারো এবং তিনশো টাকা দুজনে বোনাস পাবে, সাথে রেফারের রিবেট পাবে আনলিমিটেড পর্যন্ত। এখানে তোমরা বিকাশ, রকেট এবং নগদে চব্বিশ ঘন্টা টাকা উইথড্রল করতে পারবে। এটি সব গেমিং ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে, সপ্তাহে সাত দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার promo code anti twenty four use করো এবং জয়ের উল্লাস করো। দেওয়া রয়েছে লিঙ্ক, সাইন আপ করো।
সো হে গাইস, আজকে হলো জামাই ষষ্ঠী। গাইস।
হে গাইস, চলো আজকে আমরা জামাই ষষ্ঠী খেতে যাবো। জামাই ষষ্ঠী খেতে যাবো। বা তোমার বান্টু কি অদৃশ্য হয়ে গেছে তাই ভাই হাওয়াতে হ্যান্ডেল মারছো? বিয়েটা হয়ে গেছে, এইসব করা বন্ধ কর, মানে হ্যান্ডেলিংটা। হ্যাঁ ভাই, আগে দেয়াল ধরতে সেটা পরের কথা ভাই, এখন তো তোর বিয়েটা হয়ে গেছে, এইসব বন্ধ কর ভাই। বন্ধুগণ, তোমরাও একটা কথা আমার সঙ্গে ভাবো, মালটা তো কাজকর্ম করে না, প্রোটেকশন কেনার টাকা কোথায় পায় ভাই? ওকে গিয়ে কেউ চাটি মেরে বোঝা, ওটা তোর বউ, হ্যামস্টারে ছুটে আসিস নি বা ঝাঁটা করে নিবি একটু ভাই, অন্তত বউয়ের সম্মানের কথা ভাব। আবার এই মালটা সালা জামাই ষষ্ঠী খেতে গেছিল, মানে মানে মেয়েটার বাপ, মানে বাপের বাড়ি, সেখানে বাপের বাড়ি বলে তো নাকি? হ্যাঁ বাপের বাড়ি আর কি। হ্যাঁ মেয়েটার বাপের বাড়ি কি কারোর ফোন ফোন নেই না? মানে এরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, সে বলা তার মেয়ের ইজ্জতটাকে মানে পুরো সত্যি কথা বলতে গেলে ভাই ব্যবসায় লাভিয়ে দিয়েছে। পড়াশোনা ভাই তোদের কি করে ভালো লাগবে? ওটা করার জন্য মাথাতে একটু বুদ্ধির প্রয়োজন, যেটা বানা তোকার নাই। ও বয়সে বিয়ে করে নিয়েছিস, বছর খানেক পরে একটা বাচ্চা নিয়ে নিবি, পুরো লাইফ সেট। হে বলো তো বন্ধুগণ, ছেলেটার জামার কালার কি ছিল জানি কেউ বলতে পারবে না, বলারও কোনো দরকার নেই, কারণ তোমরা যে জিনিসটার উপর ফোকাস করছো ওরা দুজনে মিলে প্ল্যান করে ওরা তোমাদের দেখাবেই বলে চিন্তা ভাবনা করে রেখেছে। মন খুলে দেখো মারা, ঝাড় বউ তার হুঁশ নেই, অত মারা চাপ নেওয়া যাবে না। এ কি রে, এ তো কি অবস্থা সালা, আমি আগেই ঠিক বলেছি, এ সালা আগে দেয়াল ধরতো। মানে
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
যখন তোমার পোঁদের ভিতর কেউ বাঁশ ঢুকিয়ে দেয়, তখন তোমার মাঝরাতে কামরস মাথায় ওঠে। যা ভাই দিনকাল পড়েছে, এরকম ভালো।